Akhi Chai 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 Re দেখিতে চায় সোনার মদিনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। দেখব গিয়ে রওজাখানা শীতল হবে নয়নখানা, দেখব গিয়ে রওজাখানা শীতল হবে নয়নখানা, মনের বাসনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে উঠে সোনারি কাবা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে উঠে সোনারি কাবা। চুম্ব গিয়ে পাথরখানা ধরব গিয়ে গিলাপখানা, চুম্ব গিয়ে পাথরখানা ধরব গিয়ে গিলাপখানা, মনের বাসনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দিব গিয়ে মদিনা। দিব সালাম রওজাখানায় চুম্ব নবীর কদমখানা, দিব সালাম রওজাখানায় চুম্ব নবীর কদমখানা, মনের বাসনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। এ দমের মনের জ্বালা মিটবে কবে ও রব্বানা, এ দমের মনের জ্বালা মিটবে কবে ও রব্বানা, মনের বাসনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা।